ঢাকার একেবারে কাছে, ঢাকার মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হলেই, ঘাটারচর মোড় পার হয়ে সামনে একটু আসলেই আপনারা পেয়ে যাবেন ড্রিম স্কয়ার। অনেক বড় একটা এরিয়া। আজকে আমরা আপনাদের দেখাবো এখানে জমি আপনি কিভাবে কিনবেন, কোন প্রক্রিয়ায় কিনবেন এবং কত টাকায় কিনতে পারবেন।
আপনারা জানেন যে ইতিপূর্বে আমার অনেকগুলা প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে এবং রানিং আছে, কাজ চলতেছে, বেচা বিক্রি হচ্ছে।
হুম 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 হুম
আলহামদুলিল্লাহ, আমার এটা হচ্ছে তেইশ নাম্বার প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা।
তো তেইশ নাম্বার প্রজেক্ট থেকে আপনারা শেয়ার ক্রয় করুন। আমরা যেহেতু আমাদের আমাদের প্রত্যেকটা প্রজেক্ট আপনারা ভিজিট করুন, দেখুন, তারপরে আপনি আশ্বস্ত হলে দেন আপনারা শেয়ার ক্রয় করুন।
হুম হুম
এখান থেকে যারা জমি ক্রয় করবেন তারা অবশ্যই লাভবান হবেন, কেউ ঠকবেন না। আমরা নিয়েছি, আপনারাও নেন। আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই, আপনারা আসেন, দেখেন, দেখে যাচাই করে আপনারা ক্রয় করেন।
এক্স্যাক্টলি। ঢাকায় এক খণ্ড জমি, এক আকাশ স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণ করছে ড্রিম স্কয়ার। আজকে আমরা চলে আসছি ড্রিম স্কয়ার হাউজিং এ। চমৎকার একটা লোকেশন, সবুজ প্রকৃতির মাঝে। আপনারা যারা জমি কিনতে চান, নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চান, তাদের জন্য আজকে আমরা চলে আসি এই ড্রিম স্কয়ারে। দেখেন পেছনে অনেকখানি জায়গা কিন্তু ড্রিম স্কয়ারের জায়গা। আজকে এই হাউজিং এ আমরা আসছি এবং এটা ডেভেলপিং হাউজিং, মানে সামনে এটার কিন্তু অনেক বড় ধরনের প্ল্যান রয়েছে। এই হাউজিংটা গুলশান বনানীর আদলে তৈরি করা হবে। তো এখানে এখন যারা জমি কিনতে চান শেয়ার ভিত্তিকভাবে অল্প টাকায়, মাত্র পাঁচ লক্ষ টাকায় আপনি জমি কিনতে পারবেন। তো ঢাকার একেবারে কাছে, ঢাকার মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হলেই, ঘাটারচর মোড় পার হয়ে সামনে একটু আসলেই আপনারা পেয়ে যাবেন ড্রিম স্কয়ার। অনেক বড় একটা এরিয়া। আজকে আমরা আপনাদের দেখাবো এখানে জমি আপনি কিভাবে কিনবেন, কোন প্রক্রিয়ায় কিনবেন এবং কত টাকায় কিনতে পারবেন। দর্শক যারা আমাদের সাথে আছেন, আমি রোহান আছি আপনাদের সাথে। যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে কি প্রশ্ন আছে। যদি কমেন্টে রিপ্লাই না পান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করে কথা বলতে পারবেন। আচ্ছা, আমরা এখন আপনাদেরকে দেখাবো এই জায়গাটা এবং এই জায়গার যারা শেয়ার ভিত্তিকভাবে যারা জমি বিক্রি করছে, যারা ফ্ল্যাটের জন্য জমি বিক্রি করছেন, আমরা সেই কর্মকর্তাদের সাথে কথা বলবো এবং উদ্যোক্তাদের সাথে কথা বলবো। যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আমি একটা জিনিস দেখাতে চাই। দেখেন পেছনে অনেকগুলো সাইনবোর্ড দেওয়া আছে, আপনি দেখলেই বুঝবেন যে সাইনবোর্ড দেওয়া আছে এবং সবুজ প্রকৃতি, গাছগাছালিতে ভরা, এত সুন্দর, আপনার অনেক ভালো লাগবে এখানে আসলে। তো আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সাবা প্রযুক্তি এবং হচ্ছে প্রেরণা মহিলা সমবায় সমিতির পক্ষ থেকে আমরা বেশ কয়েকজন উদ্যোক্তাকে দেখতে পাচ্ছি, সাথে আমাদের মনির ভাই রয়েছেন।
প্রেরণা মহিলা সমবায় সমিতি সমিতি লিমিটেড।
মনির ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমাদের দর্শকরা আপনাদের এই ড্রিম স্কয়ারের এর আগেও ভিডিও দেখেছে।
জি
আমরা আপনারা আসলে ধরেন যেহেতু প্রেরণা মহিলা সমবায় সমিতির পক্ষ থেকে কয়েকজন রয়েছেন আমাদের সাথে এবং আপনার প্রতিষ্ঠান, এই দুইটা প্রতিষ্ঠান একসাথে মিলে আপনারা কাজ করবেন, এইটার প্ল্যান পরিকল্পনাটা যদি আপনি আমাদেরকে বলেন।
জি জি জি। আচ্ছা, আমরা এখানে আমরা হচ্ছি সাবা প্রযুক্তি বিল্ডার্স লিমিটেড এবং প্রেরণা মহিলা সমবায় সমিতি উদ্যোগে এই চুয়াত্তর কাঠা জমির উপর আমরা কন্ডোমিনিয়াম বিল্ডিং করব বিদেশি আদলে। আর এই কাজগুলো সম্পূর্ণ বাস্তবায়ন হবে আমাদের দুই কোম্পানির যৌথ উদ্যোগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের এখানে যেটা আছে একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
অলরেডি ডিজাইন কমপ্লিট।
তো একটু পরিচয় পর্ব শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, পরিচয় শেষ করি। হ্যাঁ,
আমাদের সাবা প্রযুক্তি বিল্ডার্স লিমিটেডের চেয়ারম্যান হচ্ছে আমি, আর এমডি হচ্ছেন আমাদের আলতাফ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে প্রেরণা মহিলা সমবায় সমিতি লিমিটেডের সভাপতি হচ্ছেন আমাদের পলিয়াপা।
আচ্ছা, পলি আপা,
তো আমরা যৌথ উদ্যোগে এই কাজটা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমাদের সঙ্গে আরো একজন আপু রয়েছেন।
জি জি, আমাদের সুরাইয়া আপা।
সুরাইয়া
আচ্ছা, সুরাইয়া
হুম হুম
চৌধুরী, প্রেরণা
চৌধুরী।
হুম।
মহিলা সমবায় সমিতির সেক্রেটারি।
জি
ওকে, অনেক ধন্যবাদ। তো দর্শক, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমরা আজকে এই যে ড্রিম স্কয়ারে আসছি, মনির ভাই, আমরা তো এর আগে দেখেছি যে এই আটাত্তর কাঠা জমির উপরে আপনার যে প্ল্যান ছিল সেই প্ল্যানটা আমরা এর আগে দেখেছি।
জি জি জি।
প্ল্যানটার উপরে এখন হচ্ছে আপনি বাস্তবায়ন করবেন, আপনাদের সাথে অ্যাড হয়েছে প্রেরণা মহিলা সমবায় সমিতি। মানে এটা খুবই পরিচিত এবং খুবই প্রতিষ্ঠিত এবং খুবই ট্রাস্টেড একটা সমিতি, যেটা প্রেরণা মহিলা,
হ্যাঁ হ্যাঁ, এবং প্রেরণা মহিলা সমবায় সমিতি স্বর্ণপদক প্রাপ্ত।
আচ্ছা, স্বর্ণপদক প্রাপ্ত।
জি জি
ইয়েস, এক্স্যাক্টলি। তো এত বড় একটা প্রতিষ্ঠান আপনাদের সাথে অ্যাড হয়েছেন এবং আপনারা একসাথে কাজ করবেন, আমরা আশা করতেছি আমাদের দর্শকদেরকে একটা ভালো কিছু উপহার দিব।
জি, অবশ্যই অবশ্যই।
ওকে, তো আমরা একটু আপনার ডিজাইনটা দেখতে চাই, আপনি যেটা দেখাতে চাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এটা হচ্ছে ড্রিম স্কয়ার মডেল টাউন।
আচ্ছা, ড্রিম স্কয়ার মডেল টাউন হচ্ছে এইটা, হচ্ছে টোটাল ম্যাপটা নাকি?
হ্যাঁ, ম্যাপটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে সামান্য একটু আগালেই ভাওয়াল কলেজে পরে আমাদের এই প্রজেক্ট।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে রাজউক গভর্নমেন্ট প্রজেক্ট হচ্ছে, যেখানে সংসদ সংসদ ভবনের লোকজনের আবাসন প্রকল্প, যেমন জলসিঁড়ি জলসিঁড়ি করা হয়েছে আপনার আর্মিদের জন্য, তেমনি এরকম আমাদের গভর্নমেন্ট প্রজেক্ট এটা হচ্ছে সংসদ ভবনদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে স্কুল, কলেজ, ভার্সিটি সবকিছু থাকবে।
বাহ, মানে এই এই প্রজেক্টের পাশে।
আর জি জি আর এই জায়গাটায় আসবে হচ্ছে মোহাম্মদপুর বিআরটিসির ডিপো এবং ঘাটারচরের বাস টার্মিনাল এইখানে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে চলে আসবে।
আর আমাদের প্রজেক্ট হচ্ছে এই পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার রোডে চুয়াত্তর কাঠা জমি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
তো এই চুয়াত্তর কাঠা জমি আমরা কন্ডোমিনিয়াম বিল্ডিং করব বিদেশি আদলে।
ওকে, বাহ,
এখানে দুই সাইজের ফ্ল্যাট হবে, একটা হচ্ছে এগারোশো বাউন্ন স্কোয়ার আর একটা হচ্ছে চোদ্দশো চল্লিশ স্কোয়ার।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল এখানে আপনাদের কয়টা প্লট?
তো আমার এখানে আমাদের প্লট আকারে হবে হচ্ছে চোদ্দশো স্কোয়ার। আমাদের এটা বিক্রি পরে বোঝা যাবে যে কয়টা বিল্ডিং হবে, কারণ আমাদের চোদ্দশো চল্লিশের যদি বেশি বিক্রি হয় তাহলে চোদ্দশো চল্লিশের বিল্ডিং বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি একটু দেখতে চাই এখানে আপনি যেটা বললেন আমাকে দেখান একটু।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে কয়টা প্লট?
হ্যাঁ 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 হ্যাঁ, আঠাশটা প্লট আপনাদের, মানে এই পুরো একটা লাইন তেরো থেকে।
আঠাশটা। জি জি জি, এই তেরো থেকে তেরো থেকে পঁয়ত্রিশ ছত্রিশ, তেরো চোদ্দ পঁয়ত্রিশ ছত্রিশ।
আচ্ছা, মানে দেখেন এইটা একটা রাস্তা নাকি? এটা মেইন এভিনিউ রাস্তা।
জি জি জি, ইভিনিউ রাস্তা,
আচ্ছা, মানে আপনাদের প্রজেক্টটা এভিনিউ রাস্তার সাথে পড়তেছে,
ইভিনিউ রাস্তার সাথে প্লাস হচ্ছে এই দুইশো বিশ ফিট রোডের সাথে।
এটা কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ
জি জি, এই রোডে এক মাথা গেছে মাওয়া রোডের সাথে সংযোগ কেরানীগঞ্জ জেলখানা, আর এক মাথা হচ্ছে সাভার ইপিজেড হয়ে উত্তরবঙ্গ এবং ময়মনসিংহের বড় রোডের সাথে সংযোগ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সংযোগ হয়েছে। তার মানে হচ্ছে আপনার টোটাল আঠাশটা প্লট এখানে। এই আঠাশটা প্লট এখানে হচ্ছে মেইন রাস্তা, মেইন এভিনিউ রাস্তার সাথে।
জি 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 জি, ইভিনিউ রোডের সাথে
ওকে, তো চমৎকার। এই টোটাল হচ্ছে আপনাদের আটাত্তর কাঠা, চুয়াত্তর কাঠা ল্যান্ড।
চুয়াত্তর কাঠা। জি জি জি
আচ্ছা, ওকে, তো এখানে আপনারা কন্ডোমিনিয়াম প্রজেক্ট করবেন, কন্ডোমিনিয়াম বিল্ডিং করবেন।
জি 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 জি,
মূলত হচ্ছে একটা বিল্ডিং এ আপনার সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা থাকবে।
সুযোগ সুবিধা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমরা একটু জানতে চাবো আপনার কাছে যে আসলে ডিটেলে এখানে আপনাদের প্ল্যান কি পরবর্তীতে।
জি,
এখন তো শেয়ার বিক্রি করবেন, এই চুয়াত্তর কাঠা জমির যে যে পরিমাণ জমি চায়, মানে শেয়ার ভিত্তিক ভাবে, সেই পরিমাণটা আপনার তার কাছে সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
সেইটার এগেনস্টে আপনার একটা ফ্ল্যাট কি কয়েকটা, যদি তার অধিক সংখ্যক ফ্ল্যাট হয়, সেই ফ্ল্যাট সমপরিমাণ সে জমি পাবে।
জি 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 জি।
তো একটু আমাকে বুঝায় বলবেন যে আসলে কয়টা শেয়ার এখানে টোটাল আপনারা বিক্রি করবেন।
এখানে টোটাল কয়টা আমাদের চোদ্দশো চল্লিশ স্কোয়ার এবং এগারোশো বাউন্ন স্কোয়ারের প্ল্যান।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এখানে চোদ্দশো চল্লিশের স্কোয়ারে যদি বেশি পরিমাণ বিক্রি হয় তাহলে এটার বিল্ডিং বেশি আসবে, আবার এগারোশো বাউন্নর যদি বেশি বিক্রি হয় তাহলে এটার বিল্ডিং বেশি হবে আসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো সংখ্যাটা এখনো অনির্ধারিত। হ্যাঁ, এটা বেচা বিক্রি শেষ পর্যায়ে গিয়ে আমরা বলতে পারবো, ধরেন নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট বিক্রি পরে এটা বোঝা যাবে কয়টা বিল্ডিং হচ্ছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এখন আপনারা তাহলে যে জমির পরিমাণ উল্লেখ করে আপনারা সেল করবেন।
আর আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর আমাদের এখানে একটা সুবিধা হচ্ছে, ইতিপূর্বে জানেন যে আমাদের এখানে এগারোশো বাউন্ন স্কোয়ারের জমি শেয়ার দেওয়া হয়েছে পাঁচ লক্ষ টাকা, আর চোদ্দশো চল্লিশ স্কোয়ারের জমি শেয়ার দেওয়া হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
এই টাকার মধ্যে আপনি ভরাট বাউন্ডারি এবং রাস্তা, এই দুইটা জিনিসের জন্য, রাস্তার জন্য পঁচিশ পার্সেন্ট এবং ভরাট বাউন্ডারির জন্য চল্লিশ বিশ পার্সেন্ট, এই টোটাল পঁয়তাল্লিশ পার্সেন্ট টাকা এর সাথে অ্যাড করে আমরা পাঁচ লক্ষ টাকা নির্ধারণ করেছি এবং ছয় লক্ষ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নির্ধারণ করেছি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা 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 ওকে, বাহ,
এবং এই টাকাটা যে পরিশোধ করবে সাথে সাথে তার নামে জমি রেজিস্ট্রি করে দেওয়া হবে এবং তার নামে খাজনা খারিজ সবকিছু আসবে।
আচ্ছা আচ্ছা
এখানে রিস্কের কোনো কিছু নাই, যেহেতু টাকা যে পরিমাণ টাকা দিবে ওই পরিমাণ সম্পদ তার নামে লিখিত হয়ে যাবে।
হুম হুম লিখিত হয়ে যাবে। ওকে ওকে
আর এখানে টাকা পরিশোধের নিয়ম হচ্ছে প্রথমে বায়না করতে হবে দুই লক্ষ টাকা এবং পরবর্তী যে তিন লক্ষ টাকা বা সাড়ে চার লক্ষ টাকা, এই টাকাটা সে তিন মাসের মধ্যে দিয়ে জমি রেজিস্ট্রি করে নিতে পারে নিজ নামে, অথবা ছয় মাসের কিস্তিতে সে টাকা পরিশোধ করতে পারবে তার মন মতো করে।
হুম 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 বাহ, মানে কিস্তিতে ছয় মাসের,
হ্যাঁ, কিস্তিতে মানে মোট কথা ছয় মাসের মধ্যে পরিশোধ করতে হবে তাকে।
বাহ
পরিশোধ করে সে তার নামে জমি রেজিস্ট্রি করে নিবে।
সুন্দর।
আর যদি সে এক বছরের কিস্তি চায় সেক্ষেত্রে বাড়তি একটা হিডেন চার্জ দিতে হবে। হ্যাঁ, ওইটা আসলে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অতিরিক্ত একটা পেমেন্ট দেওয়া লাগবে আর কি।
জি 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 জি, কিন্তু ছয় মাসের মধ্যে আমাদের কোনো অতিরিক্ত পেমেন্ট দিতে হবে না।
আচ্ছা বুঝতে পেরেছি। ছয় মাস হচ্ছে আপনার একটা নির্দিষ্ট মানে সময়, যে সময়ের মধ্যে আপনার কোনো ধরনের অতিরিক্ত টাকা দিতে হবে না।
না না,
এটার মধ্যে কিস্তি টাকা পরিশোধ করলে আপনার ফুল পেমেন্ট দিয়ে দিলে ওনার রেজিস্ট্রি দিয়ে দেবেন।
জি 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 জি
আচ্ছা, তাহলে আপনার টোটাল দেখা যায় যে বিভিন্ন ধরনের সাইজ আছে ফ্ল্যাটের সাইজ, তো ফ্ল্যাটের সাইজ অনুযায়ী জমির যে রেশিও আসে সেই পরিমাণ আপনারা তার কাছে বিক্রি করবেন শেয়ার ভিত্তিক।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেব। জি জি জি,
তো এই জমিটুকুর পরিমাণ উল্লেখ করা থাকবে সাবকবলার রেজিস্ট্রির সময়।
রেজিস্ট্রির মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, সুন্দর। এবং আপনি যেটা বললেন যে খারিজ এবং হচ্ছে খাজনা টাজনা সবকিছু আপ টু ডেট, এটা তার তার নামে আলাদা আলাদা চলে আসবে।
হ্যাঁ, তার তার নামে চলে আসবে। জি জি জি,
এখন ধরেন কেউ যদি একটা প্লট পরিমাণ জমি, কারণ এখানে যে আপনার আঠাশটা প্লট, আঠাশটা প্লটের মধ্যে এক একটা প্লট অথবা দুইটা প্লট পরিমাণ জমি, একটু হিউজ পরিমাণ জমি সে নিয়ে নিতে চায়, সেক্ষেত্রে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
মানে কেউ যদি চায় যে না আমি একটু বেশি নিব, হয়তো আমার টাকা আছে, আমি একটু জমি কম টাকায় খুঁজছি, এখানে যেহেতু কম দাম জমির, সে একটু পরিমাণে বেশি নিতে চাইতে পারে।
হ্যাঁ, জি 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 জি,
তো যদি বেশি নেয় সেক্ষেত্রে আপনাদের দেওয়ার সুযোগ আছে।
আমরা দিয়ে দিব। হ্যাঁ, টাকা পরিশোধ করলে আমরা দিয়ে দিব।
ওকে, তবে আপনাদের এই প্রজেক্টের সাথে থাকতে হবে, আলাদা কোনো বিল্ডিং করবে এরকম কোনো প্ল্যান করা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আপনারা যে প্ল্যান করেছেন কন্ডোমিনিয়াম প্রজেক্ট করবেন, সেই প্রজেক্টের সাথে তার একমত থাকতে হবে এবং একসাথে থাকবে।
না না, জি জি জি, একটা, জি জি জি, হুম,
ওকে, তো খুবই সুন্দর। ভাই আমরা যদি একটু লোকেশনটা নিয়ে একটু কথা বলি, ধরেন ড্রিম স্কয়ার অনেকেই চিনে না, আমরা একটু বলে দেই।
হ্যাঁ, হুম,
ধরেন Dream Square Mohammadpur bus stand থেকে যদি আমি ধরি, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড ধানমন্ডি একটা প্রাইম লোকেশন ঢাকা শহরের।
জি জি, প্রাইম লোকেশন। হ্যাঁ,
তো এই মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এই ড্রিম স্কয়ারে আসতে মোটামুটি কত সময় লাগে?
আট দশ মিনিট লাগবে।
আট দশ মিনিট, হয়তোবা আর একটু বেশিও লাগতে পারে জ্যামের কারণে, জ্যামের কারণে বেশিও লাগবে।
জি হ্যাঁ, জ্যামের কারণে। হ্যাঁ
যদি রাস্তা ফাঁকা থাকে, কেউ যদি ভোরে আসে তাহলে আট দশ মিনিটে চলে আসতে পারবে, সকালে আসলে আট দশ মিনিটে চলে আসতে পারবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
তো সকালবেলা তো দেখা যায় অফিস টাইম, এই সময় রাস্তায় জ্যাম থাকে।
জি জি হ্যাঁ
তো মোটামুটি দেখা যায় যে সকালে যখন যদি কেউ আসে আট দশ মিনিটে আসতে পারবে।
হ্যাঁ,
আমরা তো লোকেশনটা একটু বলি, মোহাম্মদ বাস স্ট্যান্ড থেকে বেড়িবাঁধ চৌরাস্তা মোড় পার হওয়ার পরে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজটা পার হওয়ার পরে একটু সামনে আসলে ঘাটারচর মোড়।
বসিলা ব্রিজ, হ্যাঁ, ঘাটারচর গোল চত্বর,
আচ্ছা, ঘাটারচর থেকে পার হয়ে হচ্ছে ঝাউ ঝাউতলা বলে এটাকে, ঝাউতলা থেকে হাতের ডানে আপনার কলাতিয়া রোডে ঢুকতে হবে, এই তো?
ঝাউতলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলাতিয়া রোডে ভাওয়াল কলেজ পার হলেই এই প্রজেক্ট।
ওকে, কলাতিয়া রোডে ভাওয়াল কলেজ পার হলেই, এটা তো হচ্ছে আপনার একদম ঘাটারচরের কাছেই, ঘাটারচরের মধুসিটির কাছেই।
জি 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 জি
ওকে, তো চমৎকার। আমরা যেহেতু আসলে আপনাদের প্ল্যানগুলো শুনলাম, আমাদের দর্শকরা অনেক প্রশ্ন করতে পারে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে আপনাদের, কেউ যদি ফোন করে জানতে চান যে না আমরা কিভাবে আপনাদের সাথে অ্যাড হতে হয়, মানে অ্যাড হতে চায়, আপনাদের অফিসে যদি বসে তারা আলাপ করতে চায়, অনেক প্রবাসী আছেন যারা আমাদের সাথে আছেন, যারা আপনাদেরকে ফোন করেন যদি জানতে চায়, সেক্ষেত্রে আপনারা কাগজপত্র এবং আপনাদের প্ল্যান পরিকল্পনা সবকিছু তো ডিটেলে বলতে পারবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনাদের কার্যক্রম এখানে বিল্ডিং এর কার্যক্রম অথবা মাটি ভরাটের কার্যক্রম আসলে কবে থেকে কি শুরু করতে চান?
আমাদের ভরাট বাউন্ডারি আগামী দেড় থেকে দুই বছরের মধ্যে শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভরাট বাউন্ডারি শেষ হওয়ার সাথে সাথে আমরা বিল্ডিং এ কাজ শুরু করে দিব।
হুম হুম,
আর দর্শকদের জন্য আমাদের প্রত্যেকটা বিল্ডিং এ আপনি দেখবেন যে একটা ইনকামের সোর্স রাখা হয়।
আচ্ছা,
তো ইনশাল্লাহ এখানেও আমাদের শেয়ার হোল্ডারদের মধ্যে একটা ইনকামের সোর্স করা হয়েছে।
হুম হুম হুম
সেটা হচ্ছে আমাদের এখানে B plus G plus fifteen হবে। তো ফিফটিন নাম্বার ফ্লোরটা আমরা বিক্রি করছি না।
হুম হুম,
এই ফিফটিন নাম্বার ফ্লোর থেকে যত ইনকাম আসবে, এই ইনকামটা যারা এখানে শেয়ার হোল্ডার হবে বা মালিক হবে তারা প্রত্যেকে এর লভ্যাংশ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা আরো একটা পরিকল্পনা করেছি, যেহেতু এখানে প্রেরণা মহিলা সমবায় সমিতি এবং সাবা প্রযুক্তি বিল্ডার্স লিমিটেড একত্র হয়েছে, তো আমাদের দুইজনেরই ইচ্ছা হচ্ছে মানুষের উপকার করা। হ্যাঁ, এই বিশাল জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করার চিন্তা ভাবনা করছি।
হুম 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 হুম
তো আমাদের এখানে যারা শেয়ার নেবেন তাদেরকে প্রত্যেকে প্রত্যেকে আমরা বিজনেস শেয়ার হোল্ডার হিসেবে কাজে লাগাতে চাচ্ছি।
হুম হুম,
তো এই যারা বিজনেস শেয়ার হোল্ডার হিসেবে থাকতে, আমাদের এখানে যারা শেয়ার নিবে তারা প্রত্যেকেই বিজনেস শেয়ার হোল্ডার হিসেবে আমাদের সাথে থাকতে পারবে।
বাহ,
তো এইটা হচ্ছে প্রথম একশো জন আমাদের প্রথম বিজনেস শেয়ার হোল্ডার হবে, পরবর্তী একশো জন পরবর্তী শেয়ার হোল্ডার হবে।
হুম হুম হুম,
এইভাবে ধাপে ধাপে আমরা বিজনেস শেয়ার হোল্ডার হিসেবে গ্রহণ তাদেরকে নিয়ে নিব। আর এখানে প্রথম বিশ জনকে আমরা আকর্ষণীয় পুরস্কার পুরস্কৃত ঘোষণা করছি।
আচ্ছা আচ্ছা, যারা প্রথম কিনবে।
তো হ্যাঁ হ্যাঁ তো এখানে যারা প্রথম আসবে, প্রথম দিকে আসবে, তারা একমাত্র বেশি লাভবান হবে।
আচ্ছা
কেন বেশি লাভবান হবে?
আচ্ছা,
সে ধরেন আমি আজকে থেকে যদি একটা বিজনেস শুরু করে, তাহলে আজকে থেকে আমার প্রফিটের হিসাব আসবে।
হুম হুম হুম
আমি যদি দুই দিন পরে ই করি, দুই মাস পরে বা পাঁচ মাস পরে যদি <coughs> বিজনেস করতে যাই, তাহলে ওই পাঁচ মাস আমি পিছিয়ে গেলাম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্য আমি বলবো যে যারা আমাদের এখান থেকে শেয়ার নেবেন তারা অতি দ্রুত নিতে পারেন, নিলে আপনারাও প্রফিটেবল হবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর এই ব্যাপারে আমাদের প্রেরণা মহিলা সমবায় সমিতি সভাপতি সাহেব একটু বক্তব্য রাখবেন।
আচ্ছা আচ্ছা, আপনি হাতে রাখেন। হ্যাঁ, তো পলি আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জি।
জি, আপনি আমাদেরকে আপনাদের প্ল্যান পরিকল্পনা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন আর কি।
আম, আসলে কি আমাদের প্রকল্প হাউজিং প্রকল্প রয়েছে। এখন আমরা যেহেতু প্রায় সাড়ে তিন হাজার মেম্বার আমাদের রয়েছে, সবারই আবাসনের একটা দরকার। সবাই আমরা চাই যে আমাদের প্রেরণা ছায়াতলে যে প্রত্যেকটা সদস্য যেন তাদের আবাসিক একটা যেন স্বপ্নিল একটা ঠিকানা তাদের যেন আমরা উপহার দিতে পারি।
হুম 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 হুম
যেহেতু প্রযুক্তি বিল্ডার্স সাবা বিল্ডার্সে এখন আমরা পার্টনারশিপে কাজ করব, তো প্রযুক্তি মনির ভাই যে কাজগুলো আমরা দেখেছি ইতিমধ্যে আমরা তার কাছ থেকেও কিছু ফ্ল্যাট আমরা শেয়ার করেছি এবং আমরা ক্রয় করেছি।
হুম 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 হুম
তো আমরা চাই যে মানুষ আসলে একা কিছু করতে পারে না, যেহেতু আমরা সমবায় সমিতি, আমরা একত্রিত হয়ে আমাদের সংগঠনটাকে আমরা দাঁড় করিয়েছি এবং এটা জেনে আনন্দিত হবেন যে আমরা যা মহিলা সমিতি হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছি দুই হাজার বাইশ বাইশে।
হুম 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 হুম
তো আমি চাই যে আমাদের যে প্রেরণার প্রত্যেকটি তৃণমূল পর্যায় থেকে যারা আসছে তারা যেন একটা ফ্ল্যাটের মালিক হোক বা একটা প্লটের মালিক হোক, তাদের যে একটা স্বপ্ন, সে স্বপ্নটা পূরণ করার জন্য আমরা প্রেরণা মহিলা সমবায় সমিতি লিমিটেড এবং সাবা প্রযুক্তি বিল্ডার্স নিরসভাবে কাজ করে যাব।
হুম হুম
তো আসলে যেটা আমাদের স্মার্ট বাংলাদেশ আমরা চাচ্ছি, তো আমাদের যে স্মার্ট বাংলাদেশের আমাদের স্মার্ট নাগরিক হতে হবে, স্মার্ট আমাদের আবাসন হতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা চাই যে সেই স্মার্ট আবাসনের সাথে আমরাও যেন আমাদের প্রেরণা সমবায় সমিতিকে স্মার্ট রূপে লালন করতে পারি এবং আমাদের প্রত্যেকটি সদস্যের যেন তাদের যে একটা ইচ্ছে আকাঙ্ক্ষা রয়েছে যে তারাও একদিন একটা আবাসনের একটা ঠিকানা, স্বপ্নের ঠিকানা তাদেরকে আমরা দিব।
হুম হুম
এবং আমরা আশা করি যে শুধু এটা আমাদের সদস্য কিংবা সাবা বিল্ডার্সে যারা রয়েছে তারা না, আমরা চাই যে সারা বাংলাদেশে সবাই যদি আমাদের এই উদ্যোগে যদি জয়েন করতে চায়, অংশগ্রহণ করতে চায়, আমরা তাদেরকে আমন্ত্রণ জানাই এবং আপনারা ভিজিট করেন এবং যদি কোনো জানার থাকে, প্রশ্ন থাকে, আমাদের যে হটলাইনে যে নাম্বারটা দেওয়া হয়েছে আমরা সেটাকে উত্তর দিব।
হুম হুম হুম
তো আমরা চাই যে আমরা যেন সবার জন্য কিছু একটা করতে পারি স্বল্প আয়ের মধ্যে।
এক্স্যাক্টলি,
আর এটা হলো সুবর্ণ সুযোগ যে এগারোশো বাউন্ন পরিবার মেম্বার অনুপাতে যার যেটা পছন্দ চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট রয়েছে, যেটা মানে খুবই মানে ন্যূনতম বর্তমান বাজার দর থেকে অনেক কমের মধ্যে আমরা ফ্ল্যাটটা ক্রয় করতে পারবো। তো আমরা আশা রাখি যে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে দোয়া দিবেন, সুপরামর্শ করবেন।
বাহ,
ধন্যবাদ সকলকে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। অনেক সুন্দর পরিকল্পনা, যেহেতু আসলে আপনাদের একটা বড় সংগঠন সমবায় সমিতি, তো এখানে আপনাদের যারা মেম্বার রয়েছেন তাদের একটা আবাসিক সুবিধা এখানে হয়ে গেল, খুবই চমৎকার। আসলে হয় কি, আমার আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি যে ধরেন ঢাকা শহরের একটা যেখানে ডেভেলপড অলরেডি হয়ে গেছে সেই জায়গাটা এখন একটা ফ্ল্যাট অথবা শেয়ার কিনতে গেলে অনেক টাকা লেগে যায়। তো এত টাকা দিয়ে আসলে এক জায়গায় কেনা অনেকের সামর্থ্য থাকে না। তো তারা যদি এমন হয় যে, এবং শুধু তাই না যে একটু প্রকৃতির মধ্যে একটু সুন্দর পরিবেশ, সুন্দর একটা হাউজিং, যেখানে আমাদের সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবো এবং পরবর্তী প্রজন্ম, আমাদের প্রজন্ম না, এর বাইরেও যখন আমাদের পরবর্তী প্রজন্ম আসবে তারাও যেন একটু সুখে শান্তিতে থাকতে পারে।
জি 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 জি
তো সেই কথা চিন্তা করে আসলে ড্রিম স্কয়ার একটা বেস্ট প্লেস। ওকে, তো মনির ভাই, আমরা মোটামুটি একদম বেশ কিছু বিষয় আমরা জেনে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা আমাদের দর্শক যারা আছেন তারা যদি আরো কিছু জানতে চান সেক্ষেত্রে আপনাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোনে জেনে নেবেন।
জি জি এখন একটু কথা বলবেন আমাদের সাবা প্রযুক্তি বিল্ডার্সের এমডি সাহেব।
হ্যাঁ আলতাফ ভাই, ওকে, তো আলতাফ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনার মূল্যবান দুই চারটা বক্তব্য আমরা জানতে চাই।
আমি আসলে চেয়ারম্যান মহোদয় তো অনেক কিছু বলেছেন, এর বাইরে আর কিছু বলার নাই। আহ মনির ভাই যে কথাগুলো বলছে আমার সেম একই কথা, যা আপনারা আসেন আমাদের সাথে, আহ, এটা ভিজিট করেন, আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে আপনারা জানার চেষ্টা করেন এবং আমাদের এখান থেকে শেয়ার ক্রয় করুন, নিশ্চিত আপনারা এখান থেকে লাভবান হবেন।
হুম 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 হুম
আপনাদের আহ, এখানে ভয় পাওয়ার কোনো আহ, অবকাশ নাই যে এখান থেকে আপনারা লোজার হবেন বা ভয় পাবেন।
হুম হুম
এটা যাচাই বাছাইয়ের আহ, যথেষ্ট সুযোগ রয়েছে।
হুম হুম
আপনারা যথেষ্ট পরিমাণে আহ, যারা এখান থেকে নেবেন আহ, জেনে শুনে বুঝে আহ, সবই করবেন। আমাদের এখানে ঠকানোর কোনো অপশন নাই যে আমাদের এখানে আপনি এসে এখানে ঠকে যাবেন বা এখান থেকে আপনার
অপশনই নাই। হুম হুম হুম
জমি তো তার নামে রেজিস্ট্রি হচ্ছে।
লোজার হবেন। আপনি সরাসরি যেহেতু আপনার নামে জমিটা, আপনাদের নামে জমিটা রেজিস্ট্রি হবে, যে কিনবেন তার নামে জমিটার আহ, সরাসরি যখন আপনার এই আম, আম, যদি আপনার এক এগারোশো বাউন্ন স্কোয়ার ফিটটা নেন, আহ, সেটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে এবং আপনার নামে খাজনা খারিজ সবই হয়ে যাবে। সুতরাং এখান থেকে আপনার আহ, ঠকে যাওয়ার কোনো আহ, অবকাশ নাই।
হুম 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 অবকাশ নেই।
আহ, তো
ইভেন সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখন কিন্তু সবকিছুই অনেক উন্নত, মানে ধরেন এখন আপনি অনলাইনের মাধ্যমে সবকিছু দেখতে পারবেন, আপনার খাজনা খারিজ থেকে শুরু করে জমির আসলে কাগজপত্র ঠিক আছে কিনা সেগুলো যাচাই বাছাই করা এখন খুবই সহজ।
সহজ।
তো যার কারণে এখন আসলে আলটিমেটলি অনেকেই যারা ওই যে চুন খেয়ে ওই যে আপনার মেঘ দেখলে ভয় পায় এরকম, তো বিষয় হলো যে আসলে অনেকেই আগে এরকম হয়েছে, যার কারণে অনেকেই ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ, ভয় পায়, হ্যাঁ।
তো ভয়ের কিছু নেই, আমি সবসময় বলি আপনারা আগে দেখেন, আগে যাচাই বাছাই করেন, কাগজপত্র দেখেন। আপনি প্রয়োজনে হচ্ছে ভূমি অফিসে যান আপনার কাগজপত্র নিয়ে, সেখানে দেখেন সবকিছু ঠিকঠাক আছে কিনা।
জি জি, রেজিস্ট্রি করে নেব।
যদি থাকে আপনি রেজিস্ট্রি করে নেবেন খুব সহজে, কোনো সমস্যা নেই। ওকে, তো আলতাফ ভাই আপনি যেটা বলছিলেন।
জি হ্যাঁ, তো আসেন, আপনাদেরকে আমরা স্বাগত জানাই।
হুম হুম
আমাদের এখান থেকে যদি আপনারা শেয়ার কিনেন অবশ্যই আপনারা লাভবান হবেন।
ওকে
তো ধন্যবাদ সবাইকে, আসবেন আমাদের এখানে ভিজিট করার জন্য এবং আমাদের এখান থেকে শেয়ার ক্রয় করবেন, সেই আশাবাদ ব্যক্ত করতেছি ইনশাআল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আর দর্শকের উদ্দেশ্যে আমি আর একটু বলতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন যে ইতিপূর্বে আমার অনেকগুলা প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে এবং রানিং আছে, কাজ চলতেছে, বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আলহামদুলিল্লাহ আমার এটা হচ্ছে তেইশ নাম্বার প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা
তো তেইশ নাম্বার প্রজেক্ট থেকে আপনারা শেয়ার ক্রয় করুন। আমরা যেহেতু আমাদের আমাদের প্রত্যেকটা প্রজেক্ট আপনারা ভিজিট করুন, দেখুন, তারপরে আপনি আশ্বস্ত হলে দেন আপনারা শেয়ার ক্রয় করুন।
হুম হুম এক্স্যাক্টলি
আর এখানে প্রত্যেকটা কাজই দৃশ্যমান হয়ে গেছে। আমার ইতিপূর্বে যে সাইটগুলো প্রত্যেকটা কাজই রান হয়ে গেছে।
হুম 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 সেটাই। ধন্যবাদ।
আমাদের আর একটু সেক্রেটারি সাহেব প্রেরণা মহিলা সাহেবের সাথে।
হ্যাঁ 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 আপু আমাদেরকে যদি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া চৌধুরী, প্রেরণা মহিলা সমবায় সমিতির পক্ষে কথা বলছি।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, জি
আসলে এখানে তো আমাদের এমনি মহোদয় বলেছেন, আমাদের পলিয়াপা সব কিছুই বলা শেষ। আমি এখন শুধু একটা কথাই বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে, যে এখান থেকে যারা জমি ক্রয় করবেন তারা অবশ্যই লাভবান হবেন, কেউ ঠকবেন না। আমরা নিয়েছি, আপনারাও নেন। আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই, আপনারা আসেন, দেখেন, দেখে যাচাই করে আপনারা ক্রয় করেন।
এক্স্যাক্টলি। তো অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে।
তো দর্শক যারা আমাদের সাথে যুক্ত ছিলেন এতক্ষণ ধরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে শেষ করে দিই।
জি ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
যারা আমাদের সাথে ছিলেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন আরও বিস্তারিত জানার জন্য, সরাসরি এসে আপনারা কথা বলবেন।
জি জি জি, আল্লাহ হাফেজ, আসসালাম।
আল্লাহ হাফেজ।
আসসালাম।